হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। Puja's vlog and sorts তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকে বৃহস্পতিবার আর এখন বাজে আটটা। আর আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা মোটামুটি সব কাজই আমার হয়ে গেছে, কিন্তু এখন আমার চান হয়নি। তো মেয়েও আমার ঘুম থেকে উঠে পড়েছে, ছেলে পড়তে চলে গেছে, আর ওর বাবা কাজে চলে গেছে। তো এখন আমি বাড়িতে আমি আর আমার মেয়েই আছি। তো সকাল থেকে চোখ খুলতে না খুলতেই দেখছি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো কিছু করার নেই, এখন বৃষ্টি হয়ে হয়ে আমার জীবনটাই ভিজে যাচ্ছে, এটাই ব্যাপার। আর তো ভালোই লাগে না বৃষ্টি হলে একদমই। বৃষ্টি হলে খালি মনে হয় শুয়ে থাকবো, কেউ রান্না করে আমাকে বেশ হাতের সামনে দেবে, আমি খাবো দাবো, আবার শুয়ে পড়বো, মানে এটাই মনে হয়। কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই, আমাদের তো এটাই করতে হবে, এটাই আমাদের ডেলি রুটিন, তো এটা বাদ দিলে তো চলবে না। তো যাই হোক, তো সকালবেলা ভিজিনি অবশ্য, অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তারই মধ্যে সব কাজ করে নিয়েছি। এবার আমি স্নান করবো, কারণ মেয়েকে ডেকে তুলে দিয়েছি আজকেও। আর না তুলে দিলে তো দুপুরবেলা ঘুমোবে না, কালকে তুলে দিয়েছিলাম, তার জন্য দুপুরবেলা ঘুমিয়েছিল, আজকেও তুলে দিয়েছি, আর দুপুরবেলাও ঘুমিয়ে পড়বে আজকেও। তো এখন শুয়েই আছে ও, আর আমি এখন স্নান করতে যাব। আর ছেলে তো আজকে স্কুলে যাবে না, তার জন্য আমার অতটা চাপ নেই। টিফিন যা হোক কিছু করে দেবো। দুপুরবেলা মাছ নিয়েছি, সেই মাছটা তো রান্না করবো, এটাই ব্যাপার। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি। তো চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন বিকালবেলা, এখন বাজে প্রায় পাঁচটার কাছাকাছি। তো দুপুরবেলা শুয়েছিলাম আর মানে সেই সকালবেলা তোমাদের সামনে এসেছি, কথা বলেছি, মানে ভিডিওটা স্টার্ট করেছি, তারপরেও তোমাদের সামনে আসতেই পারিনি, তার কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না। আর মোবাইলটাতে আমি সকাল থেকে উঠে চার্জেও দেবো যে আমার খেয়াল ছিল না, তো প্রায় দশ পার্সেন্ট মতো চার্জ ছিল। তো আমি ভিডিও শ্যুট করলে ওই চার্জটা না থাকলেও অসুবিধে, তো সেই কারণে ভিডিও শ্যুট করতে পারিনি। তো রান্না বান্না, খাওয়া দাওয়া সবই, বাসন মাজা কাজ সবই আমার হয়ে গেছে, কিছুই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো এখন বিকালবেলা দেখো উঠোনটা ঝাড় দেওয়ার পরে কটা বাসন আছে, দুপুরবেলা আমি আর ছেলে খেয়েছি, সেই বাসন কটা ধুয়ে নিচ্ছি। আর বাসন কটা ধোয়ার পরে দেখো তা করতে করতেই ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর মেয়ে তো এখনও ঘুমোচ্ছে। ছেলে ঘুম থেকে উঠে পড়ে বলছে, মা কটা বাজে, তুমি আমায় ডাকোনি, আমি খেলতে যেতাম। তো আমি বললাম তুই ঘুমোচ্ছিস তাই জন্য আর তোকে ডাকলাম না, তো সেটাই আমাকে বলছে। আর দিয়ে এবার দেখো বাসনটা মাজা হয়ে গেলে তো একটুখানি ছাদে যাব। তো আজকে তো সারাদিন তোমাদের সাথে সেইভাবে কিছুই শেয়ার করতে পারলাম না। তো এরকমই আমাদের এখানে এত কারেন্টের প্রবলেম হয়, একটু বৃষ্টি হলেই বা মেঘ ডাকলেই না দেখি কারেন্ট চলে যায়, তো কারেন্টটা গেলে সহজে আসেও না, তো এই একটু সমস্যাই হয়ে যায় আমার।
তো আমি অন্যদিন সকালবেলা উঠেই মানে আর কি মোবাইলটা চার্জ দিয়ে দিই, তো আজকে আমার একদমই খেয়াল ছিল না। আর কাজে কাজের তালে থাকি তো সকালবেলা একটু তাড়াতাড়ি আমাকে কাজ বাজ করতে হয়, কারণ ওর বাবা উঠে পড়বে পৌনে সাতটার মধ্যে, দিয়ে ওর বাবা উঠে আবার ফ্রেশ হয়ে তারপর কাজে যাবে। তো আমাকে ওই জন্য সকালবেলার বাসি কাজগুলো অনেকটা তাড়াতাড়ি সেরে ফেলতে হয়। তো সকালবেলা যে আমি তোমাদের সাথে কাজ কিছু শেয়ার করব, একদম সকালবেলা আমি তেমনভাবে কাজ শেয়ার করতেই পারি না। তো আর একটাই সমস্যা কি বলো তো, যে আমার তো মানে স্ট্যান্ড নেই যে কিসে রেখে আর কি ভিডিওগুলো করব। তো আমাকে মানে সেরকম জায়গা দেখে বেছে বেছে ফোনটা রেখে আমাকে ভিডিওগুলো শ্যুট করতে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর বিকালবেলা দেখো মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর আমি তাই বাবুকে বললাম যে চল তাহলে একবার ছাদ থেকে ঘুরে আসি। তো ছাদে আমার তেমন যাওয়াই হয় না, তার কারণ হচ্ছে ন্যাড়া ছাদ, তো মেয়েটাকে নিয়ে যাব, ও যা দৌড়ায় ওখানে, তো আমি ওই কারণে ভয়ে ছাদে নিয়ে যেতেই চাই না ওকে। ও ছাদে গেলে প্রচণ্ড মানে লাফালাফি ঝাপাঝাপি করে, তো কোনো সময় যদি কিছু বিপদ হয় সেই কারণে একদমই ছাদে যাওয়া আমি মানে একদমই বন্ধ হয়ে গেছে এখন ছাদে যাওয়া। তো খুব বেশি হয়তো জামা কাপড় থাকলে তখন হয়তো গেলাম ছাদে গিয়ে মিলে দিয়ে আসি, এইটাই। তো অল্প কিছু থাকলে তো বা একদম উঠোনেই মিলে দিই, তো সেই কারণে ছাদে যাওয়া হয় না। তাই ছেলেকে বললাম যে তাহলে চল একবার যে ছাদ থেকে তাহলে ঘুরে আসি। তো ও বললো ঠিক আছে মা, তাহলে ও মুখ টুখ ধুয়ে নিক, ধুয়ে কিছু খেয়ে নিক, খেয়ে তারপরে একটু ছাদে যাব। তো মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালোও লাগছে। তো গিয়ে তো আর বেশিক্ষণ বসে থাকার জন্যেই হয়তো গিয়ে একটুখানি থাকবো, থেকে চলে আসবো, এইটাই ব্যাপার। তো কী আর বলবো দেখো, তো ভিডিও আমার কেমন, আমি যে ভিডিওগুলো শ্যুট করছি, তো ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তোমাদের কেমন লাগছে জানি না। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর তোমরা আমার পাশে থাকলে অবশ্যই আমার ভিডিও করার এনার্জিটা আরও বেশি বেড়ে যাবে। তো দেখো সবাইকে একটা কথা বলি, আমরা তো ধরো এইসবে ইউটিউব মানে ভিডিও করা স্টার্ট করেছি, তো তোমরা যদি আমাদের পাশে থাকো, আমাদেরকে একটু সাপোর্ট করো, তো আমাদের ভিডিও করার এনার্জিটা না আরও বেশি বেড়ে যায়। তো দেখো সবাই অনেক কষ্ট করে ভিডিও করে, শ্যুট করে, কেন নিজের পায়ে দাঁড়ানোর জন্য, যাতে নিজের নিজেদের আর কি নিজের পায়ে দাঁড়িয়ে যেন জীবনে নিজে কিছু করতে পারে, তো সেই কারণেই ভিডিও করা আর কি। তো আমরাও সেটাই আর কি চেষ্টা করছি যেন এই ভিডিও করে নিজের পায়ে দাঁড়াতে পারি। তো দেখো এই ছাদে চলে এলাম। তো ছাদে এসে তো তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, তার কারণ আশেপাশে অনেকেই ছিল। আর এটা যে এটা যেহেতু গ্রাম, কি কেমন কে মাইন্ড করে কথা বলবে জানি না, তো হয়তো সবাই জানতেই পারবে যে আমি ভিডিও করছি, কারণ হ্যাঁ হয়তো আস্তে আস্তে সবাই আমার ভিডিও দেখবে, সেটা কোনো কথা না, কিন্তু এই মুহূর্তে তো একটু লজ্জাই করে। তো রাস্তায় বেরোলে সেইভাবে আমি তোমাদের সঙ্গে মানে ডাইরেক্ট কথা বলতে পারি না।
তো তাই দেখো আমি ওই ছাগলটা বাচ্চাটা দেখো কেমন হেঁটে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, তো দেখো আর আমাদের এদিকটা গ্রাম তো দেখো চারিদিকে তো যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ বাগান, যে যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ। তো ছাদে এলে বেশ মনটা ভালোও লাগে, সারাদিন তো কাজ বাজের মধ্যেই থাকা হয়, ছাদে আসাই তো হয় না সেরকমভাবে, তো ছাদে এলে ভালোই লাগে। আর দেখো এখানে যে গাছগুলো বসানো আছে না, আমি কয়েকটা ঘাসপালা হয়ে গেছে আমি ছিঁড়ছি। তো ওই গাছগুলোতে না মানে গাছগুলো আমার ছেলে বসিয়েছে, এমন সুন্দর মানে ফুলগুলো হয়, কী ফুল আমি ঠিক নাম জানি না, তো এমনিও নিয়ে এসে মানে বসিয়েছে আর কি, কিন্তু দেখছি ফুলগুলো হয়, কালারগুলো এত সুন্দর, একটা হচ্ছে হলুদ পিঙ্ক আর একটা ডিপ রানি কালারের আর কি, এই তিন তিনটে কালারের ফুল হয়। তো ঘাসগুলো হয়ে আছে বলে আমি ওই জন্য ঘাসগুলো আর কি পরিষ্কার করে দিলাম। তো ও ছাদে এসে কি বসায় না বসায় আমি জানিই না, এদিকে একটা কাঠকলকে গাছ বসিয়েছে। তো দেখো নিজেদের বাড়ি হলে না গাছপালা বসিয়ে শান্তি, এটা তো আমাদের নিজেদের বাড়ি না, তাই জন্য আমি ওকে বারণ করি যে দেখ কোনো গাছপালা এনে বসাস না, তো আমার ঠিক ভালো লাগে না। তাই ও কী করেছে যাতে মানে গাছটা কোথাও হয়তো গেলে মানে গেলে তুলে যাতে নিয়ে যেতে পারি, তাই জন্য দেখো প্লাস্টিকের মধ্যে মাটি নিয়ে আর বসিয়েছে গাছটা। তো ছাদে এলাম, তাও একটু সারাদিনের পরে খোলা আকাশে মনটা বেশ ভালোই লাগছে। আর কোথাও বেরোনোই তো একদমই বেরোনো হয় না, তো বাইরে বেরোলেও একটু মনটা ভালো লাগে। তো দেখো ওদিকের এর মানে ভিউটা এত ভালো লাগছে, আমাদের ওই দিক দিয়ে একটা রাস্তা আছে জানো তো, ওই যে দেখা যাচ্ছে দূর দূরে ওইদিকে একটা রাস্তা আছে। তো এত সুন্দর মাঠ, ওই দিকটা গেলে এত ভালো লাগে, কোনো দিন গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লেগে থাকে।